বিজেপির দলীয় পতাকা ছিঁড়ে পুকুরে ফেলে দেওয়ার অভিযোগগুলো শাসক দলের বিরুদ্ধে। ঘটনায় চাঞ্চল্য বীরভূমের মহৎবাজার থানা এলাকার কবিলপুর গ্রামে।
মদ নিয়ে ওরা শাসক দলের নাম দিচ্ছে, কিন্তু শাসক দল কোনোদিনই এরকম ঘৃণ্য কাজ করে না। কারণ আপনারা জানেন, বিগত 2019-এর লোকসভা যখন ভোট হয়, আমাদের যেসব দেয়ালগুলো ছিল, সেই সব দেয়ালগুলোতে ওনারা গ্রিজ বা মোবিল দিয়ে দিয়েছিল। সেটা সাংবাদিকেও জানে। মানে ওটা গতবারে আমাদের মোবিল বা গ্রিজ ওরা দিয়ে দিয়েছিল। আমাদের সেরকম এরকম ঘৃণ্য কাজ আমরা করিনি। আর প্রথম কথা, ওদের পায়ের তলায় মাটি অলরেডি শেষ, কারণ ওদের এখনও নিজেরাই ঠিক করতে পারছে না যে এদের প্রার্থী কে। হ্যাঁ, প্রার্থী নিয়ে দ্বন্দ্বর মধ্যে ওরা আছে, আদৌ কে প্রার্থী হবে না হবে। এবং শতাব্দী রায় জিতছে একটা বিশাল অঙ্কের ভোটে, সেটা ওরা সহ্য করতে পারছে না, নিয়ে বিভিন্ন রকম সন্ত্রাসমূলক কাজে নিজেরাই করছে, নিয়ে শাসক দলের নাম দিচ্ছে।
আর তুলে ফেলে দিয়েছে পুকুরের জলে। তা দূর থেকে যেটা অনুমান করছে, বৃষ্টি পড়ছিল সেই সময়টাতে, একটা ডবল চাকার ট্রাক্টর আমাদের এই কবিলপুর গ্রামে এসে নানান ধরনের, কিন্তু যারা গাড়িটার সঙ্গে থাকে, আমরা জানি না গাড়িটা কার, গ্রামের গাড়ি নয়, ওই গাড়িটার সঙ্গে যারা থাকে তারা কিন্তু এই উদঙ্গলিগুলো করছে, ডবল চাকার ট্রাক্টর বটে। সেটা তদন্ত করার জন্য বলবো যে তদন্ত করে তাদের বার করা হোক গাড়িটা কার এবং গাড়ির সঙ্গে কারা রয়েছে। তা ওই সমস্ত ওই ধরনের ব্যক্তিরা, দুষ্কৃতীরা কিন্তু এই কাজকর্মগুলো করছে। ফ্ল্যাগ ফেস্টুন ছিঁড়ে দিচ্ছে, তারপরে দেওয়ালে কালি ছিটিয়ে দিচ্ছে। এই নানান ধরনের ভোটের সময় নানান ধরনের এরকম ধরনের উদঙ্গলিগুলো করে একটা গ্রামে বিশৃঙ্খলা সৃষ্টি করছে, একটা ঝুট ঝামেলা অশান্তি যাতে পেকে যায় এরকম ধরনের কিছু একটা করার চেষ্টা করছে বারবার। এটা শুধু এইবারে নয়, শুধু এই লোকসভা নয়, গত পঞ্চায়েতে হয়েছে, তার আগে ভোটেও হয়েছে, এরকম ধরনের বারবার কিন্তু হয়ে যাচ্ছে। এইটাই সেই আমরা সকালে খবর পেলাম, আসার পর আমরা সবাই এসেছি, ব্লক থেকেও।